সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণী ইতিহাসের অষ্টম অধ্যায় করাবো, সাম্প্রদায়িকতা থেকে দেশভাগের সম্পর্কে। এখান থেকে তোমাদের আমি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শুধুমাত্র বলে দেবো, আর এগুলোই করলেই আশা করা যাচ্ছে তোমরা খুব অনেকটাই কমন পেয়ে যাবে। চলো আমরা শুরু করি। প্রথমেই দেখো, প্রথম পৃষ্ঠারে আমাদের কি আছে, উত্তর ও মধ্য ভারতকে বোঝাতো। এখান দিয়ে আমরা একটু প্রথম থেকে পড়ি, সুবিধা হবে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহে হিন্দুস্তানে হিন্দু ও মুসলমানরা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ প্রতিরোধ গড়ে তুলেছিল। হিন্দুস্তান বলতে কেবলমাত্র উত্তর ও মধ্য ভারতকে বোঝাতো। তাহলে হিন্দুস্তান বলতে কি বোঝাতো? উত্তর ও মধ্য ভারতকে বোঝাতো। অথচ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের ঠিক নব্বই বছর পর সেই হিন্দুস্তানে পাঞ্জাব প্রদেশের উপর দিকে দিয়ে চলে গেল ভারত ভাগের সীমারেখা। তাহলে হিন্দুস্তানের পাঞ্জাব প্রদেশের উপর দিয়ে চলে গেছে ভারত ভাগের সীমারেখা, ঠিক আছে। তারপর এখানে কি বলেছে দেখো, বলছে সুলতানি ও মুঘল আমলে হিন্দু ও মুসলমানের পাশাপাশি বাস করেছিল। তাহলে বলছে কি এমন হলো যে ঔপনিবেশ শাসন দেশভাগ থেকে শেষ হয়ে যায়? বলছে কি এমন হয়েছিল যে ঔপনিবেশ শাসন দেশভাগ থেকে চলে যায়। এবার আমরা পরের পৃষ্ঠে যাবো। পরের পৃষ্ঠে দেখো এখানে কিছু নেই। আদম আদম মুসারি, এটা দেখো এই যে টিকা, এই টিকাটা তোমরা পুরোটা পড়বে না, এটা যে যেহেতু তোমাদের দুটো আছে তাই এটা তোমরা আলাদা করে শুধু এখান থেকে কেটে পড়বে, এখান থেকে কেটে এটা মুখস্থ করবে, ঠিক আছে। তারপর দেখো এখানে কি বলেছে, বলছে ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থা চালু করেছিল সরকারি, বলছে সরকারি চাকরি, পড়াশোনার প্রভৃতি ক্ষেত্রে ধর্মীয় পরিচয়কে গুরুত্ব না দেওয়ার কথা বলা হতো। যদিও কার্যত কার্যত সরকার সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে ধর্মীয় পরিচয়কে পরিচয়কে বড় করে তুলতো। আট তারপরে দেখো নিচের দিকে আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে সরকারি ভাষা হিসেবে ফরাসির বদলে ইংরেজকে স্বীকৃতি দেওয়া হয়েছিল। কত খ্রিস্টাব্দে ফরাসির বদলে ইংরেজকে স্বীকৃতি দেওয়া হয়েছিল? আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। তারপর একটু নিচে চলে আসো, দেখো বলছে মুসলিম লীগ সমাজে সমাজে আধুনিকরণের অভিযোগ শুরু হয় স্যার সৈয়দ আহমদ খানের আলী আলিগড় আন্দোলনের মধ্যে দিয়ে। তাহলে আলিগড় আন্দোলন কে প্রথম প্রতিষ্ঠা করেছিলেন? স্যার সৈয়দ আহমদ খান।
ইসলামীদের ধর্মতন্ত্রের সঙ্গে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের সমন্বিত ঘটিয়ে মুসলমান সমাজের আধুনিক উদার মনোভাবের বিকাশ তিনি ঘটতে চেয়ে ঘটাতে চেয়েছিলেন। স্যার সৈয়দ দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদ ও সাম্প্রদায়িক বিরোধিতা উন্মত্তন তৈরি করতে চাননি। তিনি ব্রিটিশ শাসনে হিন্দু আধিপত্যের উল্টো দিকে মুসলমান অভিজাত শিক্ষিত শ্রেণীকে স্বনির্ভর করে তুলতে চেয়েছে। তার উদ্দেশ্য ছিল মুসলমান ছাত্রদের মধ্যে একটি গোষ্ঠী মানসিক গড়ে তোলা। এখানে তোমাদের কিছু পড়তে হবে না। এবার এই এই পরের পৃষ্ঠায় চলে যাবো। যেহেতু এটা তোমাদের পুরাতন বই, তাই দেখো প্রচুর দাগ দেওয়া আছে, আমি যেগুলো তোমাদের বলে দিচ্ছি সেগুলোই পড়বে। আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে স্যার সৈয়দের মৃত্যু হয়, সৈয়দ আহমদের মৃত্যু হয়। তাহলে কত খ্রিস্টাব্দে সৈয়দ আহমদের মৃত্যু হয়? আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। মোহাম্মদ আলী ও সৈকত আলীর মতন তরুণ প্রজন্মের নেতারা উলেমা দ্বারা গভীরভাবে প্রকাশিত হন। তাহলে উলেমা দ্বারা কোন প্রজন্মের নেতা প্রকাশিত হয়েছিলেন? মোহাম্মদ আলী আর হচ্ছে সৈকত আলী। হিন্দু ও ব্রিটিশ সরকারের উভয়ের বিরুদ্ধে নতুন রাজনৈতিক সংগঠন তৈরি করেছিলেন, আশু প্রজা আশু প্রয়োজনে গড়ে উঠেছিলেন। এটা পড়তে হবে না। মুসলিম লীগ টিকা তোমরা মুখস্থ করবে। মুসলিম লীগ কবে হয়, কোথায় হয়েছিল, এগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা পড়বে। এখানে চলে যাও। বলছি বঙ্গ বঙ্গ বঙ্গভঙ্গের উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের সিদ্ধান্ত ঘোষণার পর হিন্দু মুসলমান সম্পর্কে বিষয়ে নতুন করে জাতীয়তাবাদ নেতাদের নজরে পড়ে। অন্যদিকে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে পিছিয়ে পড়া মুসলমান সম্প্রদায় শিক্ষিত শিক্ষিত শ্রেণীর কাছ থেকে বেশ কিছু সুযোগ সম্পনা বলছে সম্ভাবনা তুলে ধরা হয়। শিক্ষা, চাকরি ও রাজনীতিতে সুযোগ পাওয়ার জন্য বাংলা ও উত্তর ভারতের শিক্ষিত মুসলমানরা একজোট হয়েছিলেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে ঢাকায় মহামেডান এডুকেশন কনফারেন্সে অধিবেশন করে। তাহলে কত খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দে কি এডুকেশন কনফারেন্সের প্রবেশনে প্রবেশন বসে? উনিশশো ছয় খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে ঢাকায়। তখন থেকে মুসলমানদের জন্য একটি আলাদা রাজনৈতিক সংগঠনের ভাবনা জোরদার হয়। ফলে ওই অধিবেশন মুসলমানদের জন্য অল ইন্ডিয়া মুসলিম লীগ নিয়ে সংগঠিত তৈরি করে। তাহলে মুসলিম লীগ কত খ্রিস্টাব্দে হয়েছিল? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পরের পৃষ্ঠায় কিছু নেই, তারপরের পৃষ্ঠাতেও দেখো তেমন কোনো আমাদের প্রশ্ন নেই। এটা দেখো উনিশশো একদম শেষের দিকে চলে যাওয়া পৃষ্ঠারে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে ডিসেম্বরে মুসলিম লীগ ও কংগ্রেসের নেতা দিল্লিতে এক বৈঠকে মিলিত হয়। অসহযোগী আন্দোলন তুলে নেওয়া হয়েছিল কত খ্রিস্টাব্দে? উনিশশো বারো উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। আর বলেছে প্রমুখ নেতা গোরা কে ছিলেন? মদন মোহন মালব্য। মদন মোহন মালব্যর প্রমুখ নেতাদের মধ্যে গোরা হিন্দুবাদী কার্যকালের সংগঠনে প্রাধান্য লাভ করার মুসলমান সম্প্রদায় ক্রমশ কংগ্রেস থেকে আরও দূরে সরতে সরে যায়। উনিশশো তিরিশে শতকে রাজনৈতিক দিক থেকে মুসলমানদের মধ্যে আলাদা আলাদা ব্যবস্থা শুরু হয়। কত খ্রিস্টাব্দে? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে দ্বিজাতি তত্ত্বভিত্তিক সম্প্রদায়ের বিচ্ছিন্নতা গুরুত্বপূর্ণ সময়। তাহলে গুরুত্ব হয়েছিল দ্বিজাতির গুরুত্ব কবে হয়েছিল? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগের সভাপতি মোহাম্মদ ইকবাল ও পরে কেমব্রিজ কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র চৌধুরী মোহাম্মদ আলী পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে বালুচিস্তান ও কাশ্মীর নিয়ে মুসলমানদের আলাদা ভূখণ্ড গড়ে ওঠে। মোহাম্মদ আলী অস্পষ্টভাবে পাকিস্তানের এই কথা উল্লেখ করেছিলেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশের প্রধানমন্ত্রী রামেস ম্যাকডোনাল্ড ঘোষণা করেছিলেন সাম্প্রদায়িকের বাটোয়ারার কথা। তাহলে সাম্প্রদায়িকের বাটোয়ারার কথা কে কত খ্রিস্টাব্দে ঘোষণা করেছিল? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে রামেশ্বর ম্যাকডোনাল্ড। এই ঘোষণায় ব্রিটিশ সরকারের বিভাজন ও শাসন নীতিও প্রতিফলিত হয়। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলমান লীগের লাহোর অধিবেশন নিয়ে প্রস্তাবনাতে মুসলমানরা আলাদা জাতি হিসেবে আনুষ্ঠানিক ঘোষণা করেছেন। তাহলে লাহোর অধিবেশন কত খ্রিস্টাব্দে হয়েছিল? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। এবার দেখো এই টুকরো কথা কি হচ্ছে পাকিস্তানের প্রস্তাবনা। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশনে মোহাম্মদ আলী জিন সভাপতি সভাপতিত্ব ছিলেন। এই অধিবেশনে মুসলমানরা পৃথক জাতি হিসেবে আলাদা একটি স্বশাসিত রাষ্ট্রের দাবি গড়ে তোলে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র চৌধুরী মোহাম্মদ আলী উনিশশো তেত্রিশ থেকে চৌত্রিশ খ্রিস্টাব্দে পাকিস্তান নামক একটি রাষ্ট্রের কথা বলেছিলেন। তাহলে কত খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দে কে রাষ্ট্রের কথা বলেছিল? উনিশশো তেত্রিশ থেকে চৌত্রিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ আলী পাকিস্তান নামক একটা রাষ্ট্রের কথা তিনি বলেছিলেন। যদিও লাহোর অধিবেশনে মুসলমানদের জন্য পৃথক যে রাষ্ট্রের প্রস্তাবিত ছিল তাতে পাকিস্তান নামক উল্লেখ ছিল না। এই প্রস্তাবটি খ বলছে খসড়া তৈরি সিকদা হায়াত খান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটাকেই বলে পাকিস্তানের প্রস্তাবনা নামে পরিচিত। তাহলে একটু নিচে চলে যাও, দেখো বলেছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্রিপস মিশন প্রস্তাবিত হয়। তাহলে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে কি ক্রিপস মিশন প্রস্তাবিত হয়। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের নেতা কে ছিলেন? বলছে সি রাজ রাজা গোপালচারী জিন্না।
এবার দেখো একদম লাস্টে চলে যাও কি রাডক্লিফ লাইন, এটা কিন্তু টিকা হিসেবে তোমাদের পড়তে পারে, এটা কিন্তু টিকা হিসেবে তোমাদের খুব ইম্পর্টেন্ট। আজ তোমাদের এই পর্যন্ত, পরের দিন আমি তোমাদের এদের সাজেশান নিয়ে চলে আসবো। আগে টেক্সটগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরপর তোমাদের আমি বড় প্রশ্ন ছোটো প্রশ্ন নিয়ে পরে ভিডিওতে পেয়ে যাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে জানাবে কিন্তু কেমন লেগেছে ভিডিওটা।